আজ আরামবাগ পল্লীশ্রী মোড়ে অবস্থিত গ্রিন হাউস লজে নতুন হজযাত্রীদের জন্য হাজি ইসমাইল সাহেবের উদ্যোগে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়। হজ ইসলামের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। হজ হলো মুসলিমদের জন্য পবিত্রতম শহর সৌদি আরবের মক্কায় অনুষ্ঠিত একটি বার্ষিক ইসলামিক সফর। হজ মুসলিমদের জন্য একটি বাধ্যতামূলক ধর্মীয় ইবাদত। শারীরিক ও আর্থিকভাবে সক্ষম এবং সফরকারীর অনুপস্থিতিতে তার পরিবার নিজেদের ভরণ পোষণ করতে সক্ষম হলে সকল প্রাপ্তবয়স্ক মুসলমানদের জীবনে অন্তত একবার করতে হবে। হজযাত্রী প্রতি বছর জিল হজ মাসের অষ্টম থেকে শুরু হয়ে দ্বাদশ পর্যন্ত অনুষ্ঠিত হয়, যেটি পালন করতে গিয়ে অনেক কিছু বিধিনিয়ম মেনে চলতে হয়, যা সবাই জানেন না। এই সমস্ত খুঁটিনাটি বিষয় নিয়ে নতুন হাজিদের সুন্দরভাবে বোঝালেন হাজি শেখ লিয়াকত হোসেন, হাজি খলিল মল্লিক, মোহাম্মদ আরিফ উদ্দিন সহ একাধিক বক্তারা। কি বললেন উদ্যোক্তা থেকে নিয়ে হাজি সাহেবরা, শুনে নেব আমরা। খবরটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি ফলো, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার সাথে, আপনার পাশে।
হচ্ছে হজ। এখন হজ যাদের উপরে ফরজ, আমাকে হাফেজ সাহেব বললেন দু কথা বলতে, কারণ আমি এই লাইনের সাথে কম বেশি যুক্ত আর কি। আমরা ওমরায় নিয়ে যাই, আমাদের ওমরার একটা ট্রাভেলস আছে, আমরা ওমরাতে হাজিদেরকে নিয়ে গিয়ে পরিষেবা দিই। কমে যাচ্ছে। এই কমে যাওয়ার দুটো তিনটে লক্ষণ আছে। এক হচ্ছে মানুষ দিন থেকে সরে গেছে, দিনের প্রতি তার কোনো ইন্টারেস্ট নেই বা দিনের প্রতি থাকার তার কোনো ইচ্ছা নেই। দু নম্বর হচ্ছে মানুষ এখন ফ্যাশনেবল হয়ে গেছে, ভাবছে হজ করবো কেন, ওমরা করে চলে আসি।
আপনার সাথীরা মিনাতে চলে যাওয়ার জন্য ছটফট করবে, আপনি যাবেন না, একটু লাল রেখা পর্যন্ত অপেক্ষা করবেন, কারণ ওটা ওয়াজিব। ওইটা হয়ে যাওয়ার প্রথম ওয়াজিব 10 তারিখ আদায় হলো, এরপর মিনা যাবেন মুজদালিফা থেকে হাজার হাজার মানুষ তাদেরকে অভ্যর্থনা করার জন্য তৈরি থাকে। তো আপনি এটা ভেবে এই সময়টার মধ্যে এটা শিখবেন। এবার তওয়াফে জিয়ারত কিভাবে, আমাদের খলিল ভাই বলেছে, তওয়াফ কোথা থেকে শুরু করবেন? হাজরে আসওয়াদের কোণ থেকে আপনি তওয়াফ শুরু করবেন। ইস্তেলাম করবেন কিভাবে? নামাজে যেভাবে হাত তোলা হয়, বিসমিল্লাহ আল্লাহু আকবার করেন, এইটা কানের লতি এইরকম করে ধরতে, কান ধরতে হবে না, এই পর্যন্ত হাতটা উঠবে। আপনার যেহেতু প্রচুর ভিড় হয়, কাবা শরীফকে চুমো দিতে পারা সম্ভব নয়, দিতে যাওয়ার চেষ্টা করাও দরকার নাই। রসুল এই কথা হাদিস পাকে বলেছেন, সুন্নত সুন্নতের জায়গায় আছে, সুন্নত পালন করতে গিয়ে যদি কারোর ক্ষতি হয় সেটা গুনাহগার হবে। সুতরাং আপনি দূর থেকে, আল্লাহ রসুল কখনো ছড়ি দিয়ে চুমু খেয়েছেন? আজকে 1400 বৎসর পরে যে এত ভিড় হবে আল্লাহ রসুল জানতেন, তাই নিজে হাত দিয়ে কখনো চুমু খেয়েছেন, কখনো ছড়ির ইশারাতে চুমু খেয়েছেন। তাই কাবা শরীফ এই হাজরে আসওয়াদকে ইশারাতেই চুমু খাওয়ার চেষ্টা করবেন। পর পর উনি বলেছেন, খুব ভালো সংক্ষিপ্তভাবে বলেছেন, সাতটা তওয়াফে সাতবার ইস্তেলাম আর লাস্টে একবার, আটটা, ঠিক আছে? এটা হয়ে যাওয়ার পর আল্লাহ পাক বলছেন, তুমি তো আমার কাজ করলে, তুমি তো আমার কাছে এসেছো, এখন আপনি হচ্ছেন মেহমান, আর মেজবানকে আল্লাহ। তো মেজবানি কি দিয়ে হবে? আমরা গোশ দিয়ে করি, মুরগি দিয়ে করি। আল্লাহ পাক বললেন, ও গোশ মুরগি তো পুরানো হয়ে গেছে, আরে এমন একটা জিনিস দিয়ে তোমাকে মেহমানি করব, জীবনের সর্বশ্রেষ্ঠ, যেটা তুমি খেলে, এই যে আমাদের কারি আরিফ সাহেব বললেন যে অর্শ থেকে শুরু করে ক্যান্সার থেকে শুরু করে বিসমিল্লাহ বলে এবার দোয়া বলেছেন উনি, আমি ওই জায়গায় আর যাচ্ছি না। যে দোয়া যার মুখস্থ আছে সে করবেন, যদি না থাকে তিনি বলবেন, আল্লাহ পাক আমি এই নিয়তে খাচ্ছি, আমার সমস্ত রোগকে তুমি সাফা দিয়ে দাও। আপনি খেটেছেন, পরিশ্রম করেছেন, আপনাকে মেহমান নওয়াজি করতে হবে। মনে রাখবেন, এই মেহমানিটা আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার মেহমানি। কত আদবের সঙ্গে হওয়া উচিত ভাই। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া করিম, ইয়া সত্তার, আমরা গুনাহগার, তুমি গফফার। আয় আল্লাহ, আমরা গুনাহগার, তুমি সত্তার। রব্বুল আলামিন, খোদা গো, গুনাহগারের জন্যই তো তুমি গফফার, গুনাহগারের জন্যই তো তুমি সত্তার। আয় রব্বুল আলামিন, খোদা গো, আমাদের গুনাহগুলোকে তুমি লুকায়িত রেখেছো বলেই আজ আমরা মাইক্রোফোন ধরে বক্তব্য রাখতে পারছি। আয় রব্বুল আলামিন, আমরা একে অপরের সামনে মুখ দেখাতে পারছি মাওলা। রব্বুল আলামিন, গুনাহগুলো প্রকাশ করে দিলে আজ আমরা একে অপরের কাছে মুখ দেখানোর লায়ক হতাম না। মাওলায়ে করিম, এই গুনাহগুলোকে তুমি লুকায়িত যখন রেখেছো, গুনাহগুলো জীবন থেকে মুছে দাও মাওলা। সমস্ত গুনাহ থেকে আমরা তওবা করছি মাওলা, তুমি তওবাকে কবুল করে নাও।
কি বলবেন?
অনুষ্ঠান নিয়ে নতুন কিছু, শরীয়তের একটা মুখ্য ফরজের মধ্যে হজ একটি ফরজ। এখন এই হজটা তো সব সারা বছরে হয় না, একবার 5 দিনের হজ, আর মানুষ জীবনে একবার হজ পালন করে। এখন এই হজ পালন করতে গেলে পরে যে নিয়মকানুনগুলো আছে সেগুলো, হজ করা যেমন ফরজ, হজ শেখাটাও ফরজ। তো আমাদের সকলের উদ্দেশ্য হলো এই সাধারণ মানুষের কাছে এই ফরজ শিক্ষাটা যতটা সম্ভব পৌঁছে দেওয়া, এছাড়া অন্য কিছু ব্যাপার নয়। এবং জনগণের কাছে হজ যে অত্যন্ত একটা জরুরি, সেই জরুরি বিষয়টা জনগণের কাছে পৌঁছানো, এ ব্যাপারে আমাদের ইসমাইল মামা সাহেব বা আরও এখানে যে সমস্ত মানুষজন আছেন তাদের এই চেষ্টাকে আমি সাধুবাদ জানাচ্ছি এবং এই কাজটা যাতে ভবিষ্যতে চলতে থাকে সেজন্য ওনার যেমন চেষ্টা থাকবে, আমাদেরও সহযোগিতা রাখতে হবে আলেম হিসাবে, এটাই হচ্ছে বড়।
আপনার পরিচয়টা?
আমার পরিচয়, আমি একজন ঘোষপুর ইউনিয়ন নেতাজি বিদ্যাপীঠের শিক্ষক, আমি একজন আলেম এবং হজ সম্পর্কে কম বেশি একটু মানে পড়াশোনা করি, সেই হিসাবে মানুষের কাছে হজের আলোচনাটা পৌঁছে দেওয়া।
আপনার নামটা?
আমার নাম শেখ লিয়াকত হোসেন।
গভর্নমেন্টের তরফ থেকে আপনি ট্রেনিং দিচ্ছেন। সাধারণত হাজিদের ক্ষেত্রে কি কি, যেগুলো যারা নতুন হাজি, হজ তো একবারই হয়, তাদের কি সমস্যার সম্মুখীন হতে হয়, কি বলবেন?
আসলে ভারতবর্ষ থেকে প্রতি বছর যে হাজিরা যায়, তার মধ্যে পশ্চিমবঙ্গ একটা কোটা থাকে। এই বছরে কোটা হচ্ছে 19,750, তো 19,975, তা 25 কম 20,000। কিন্তু আমাদের প্রতি বছর সেই কোটা পূরণ হয়নি। এবছরে 5,000 সামথিং আমাদের মাত্র হাজি হয়েছে। হাজিদেরকে আমরা মেসেজ দিতে চাই, যেটা হচ্ছে প্রতি বছরই যেহেতু একটা বিদেশ সফর থাকে, ভিসা পাসপোর্ট থেকে আরম্ভ করে এক দেশ থেকে আরেক দেশের নিয়মকানুন সবসময় আলাদা থাকে। তো নিয়মকানুনের প্রতি বছর চেঞ্জ হতে থাকে, ফরেন লজিস্টিকের মধ্যে এগুলো আসে। তো সেইগুলো সম্পর্কে হাজিদের আমরা অবগত করি। এবছর সৌদি আরবের নতুন নিয়ম কী হলো, হজের ক্ষেত্রে নতুন নিয়ম কী হলো, সেই সম্পর্কে অবগত করাই হচ্ছে আমাদের কাজ হাজিদেরকে।
কতজন এবছর যাচ্ছে বললেন?
এবছরে 5,000 সামথিং ওয়েস্ট বেঙ্গল থেকে যাচ্ছে। টোটাল মিলিয়ে আমাদের 1 লক্ষ ওই 70-75 মতো ওয়েস্ট বেঙ্গল, অল ইন্ডিয়া থেকে যাচ্ছে।
আপনার পরিচয়?
প্রাইভেট এবং সরকারি মিলে। আমি হচ্ছে খলিল মল্লিক, আমি হাজিদের সেবার কাজে নিজেদেরকে নিয়োজিত রেখেছি।
বছর ধরে দেখছি যে কন্টিনিউ করে যাচ্ছেন, মেন উদ্দেশ্যটা বলবেন।
সকলের কাছে বার্তা পৌঁছানো, আর এটা তো আমাদের কর্তব্যের মধ্যেই পড়ে, যারা হজে যাচ্ছে তারা সঠিক প্রশিক্ষণ নিয়ে যাক, এটাই।
আজকে কতজন উপস্থিত ছিলেন?
আজকে নতুন হাজি বেশি থাকে না, তিন চারজন। আর এবছর আরামবাগের হাজির সংখ্যাও কম।
নতুন হাজিদের উদ্দেশ্যে কি বলবেন?
না, ওনারা সঠিকভাবে হজ করে আসুক, এটাই আমরা দোয়া চাইব এবং ওনারা সুস্থ সবল আসুক।
আপনার নামটা?
আমার নাম শেখ ইসমাইল।
আলহামদুলিল্লাহ, এবছর আপনারা হজ করতে যাচ্ছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক। কি কি শিখতে পেলেন এখান থেকে?
এখানে প্রথম কথা শিখতে পেলাম, আমি যেহেতু নতুন, আমার মধ্যে একটা আবেগটা খুব ভালো লাগছে যে আমি কিছু নতুন নতুন কথা কোনো মানে বুঝতে পারলাম। প্রথম বুঝতে পারলাম যে আমরা কিভাবে চলবো, আমাদের কি শিখতে হবে। তো হুজুরদের কাছে যথেষ্টগুণ আমরা যেটা শিখলাম, খুবই ভালো লাগলো। এবং আমরা তো নতুন, আমরা তো কিছু জানি না। তো আমার সাথে যে আমার হুজুর যাচ্ছেন, আরামবাগ মাদ্রাসার সেক্রেটারি মনির হাজি, তো উনি আমাদের সাথে থাকলে মনে হচ্ছে সাহসটা আমাদের একটু বেশি করে বাড়বে বা অনেক কিছু শেখার থাকবে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শেখ হাফিজউদ্দিন।
বাড়ি?
বাড়ি কালীপুর।
হজের বিষয়টা হচ্ছে যে অভিজ্ঞতার সঙ্গে সবটাই যে কাজ হয় তা নয়। হজের বিষয়টা যে যারা হজে যাবেন তাদের একটা মূল আন্তরিকতা চাই এবং সেখানেতে আল্লাহর সন্তুষ্টি, এটাই মূল উদ্দেশ্য হতে হবে। ধৈর্যের সঙ্গে সমস্ত কাজগুলো করতে হবে, এটাই হলো মূল ব্যাপার। যদি যত অভিজ্ঞতাই থাকুক, যদি তার মধ্যে ধৈর্য না থাকে এবং খোদাভীতি না থাকে, আল্লাহর সন্তুষ্টি না থাকে, তাহলে সে এখানে গিয়ে সব কাজগুলো ঠিকঠাক হওয়া খুব মুশকিল।
এটা একটা ব্যাপার। তো সেজন্য এখানেতে আমাদের আজকে যে মৌলানা লিয়াকত সাহেব আরও অন্যান্য যারা এসেছেন বা খলিল ভাই, এনারা তো আমাদেরকে যারা বিশেষ করে নতুন এসেছেন তাদের জন্য অনেকটা উপকার। আমরাও যদি এর আগে গেছি, তো আমরা অনেকটা বিষয়টাকে নতুন করে আবার মাঝে মধ্যে আমরা যেটা শোনার কারণেতে আরও ভালো লাগছে। দাওয়াত দিচ্ছি আপনাদেরকে আমাদের পক্ষ থেকে দাওয়াত দিই।
ইনশাআল্লাহ। আপনার নামটা?
জি, আমার নাম শেখ মনিরুদ্দিন।
আপনার নাম?